Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty six June two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকেও তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমার প্রোভাইড করা হয়নি, আজকের দিনটাও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দিন থেকে তোমাদেরকে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও প্রোভাইড করবো, অর্থাৎ বাইলিঙ্গুয়াল তোমাদের হবে। আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, ভারতের তৃতীয় রাজ্য হিসাবে সম্পূর্ণ কার্যকর সাক্ষরতা অর্জনকারী রাজ্য কোনটা? তৃতীয় রাজ্য হিসাবে ত্রিপুরা, ভারতের তৃতীয় রাজ্য হিসাবে সম্পূর্ণ কার্যকর সাক্ষরতা অর্জনকারী রাজ্য। মিজোরাম এবং গোয়ার পর উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা ভারতের তৃতীয় রাজ্য হিসাবে পূর্ণ কার্যকরী সাক্ষরতা অর্জন করেছে। প্রথম মিজোরাম, তারপর গোয়া, তারপর ত্রিপুরা। দেখো, ভারতের প্রথম রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা যেটা সম্পূর্ণরূপে কার্যকারীভাবে স্বাক্ষর ছিল? এটা একটা স্ট্যাটিক জিকে তোমাদের। তো এক্ষেত্রে আমাদের লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল। কেন্দ্রীয়ভাবে স্পন্সরিত প্রকল্প মানে সেন্ট্রাল স্পন্সর্ড একটা স্কিম উল্লাস, নবভারত সাক্ষরতা কার্যক্রম অথবা নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রামের সময়কাল কত? খুব ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন তোমাদের সাথে আমি শেয়ার করছি, এগুলো ভালো করে নোট করে রাখবে। দু হাজার বাইশ থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। পূর্ণ সাক্ষরতা আর কার্যকারী সাক্ষরতা। পূর্ণ সাক্ষরতা হচ্ছে নাইনটিন এইটটি এইট এর যে জাতীয় সাক্ষরতা মিশন ছিল সেই অনুসারে যদি কোনো রাজ্য বা ইউনিয়ন টেরিটরি মানে কেন্দ্রশাসিত অঞ্চলের নাইনটি পারসেন্ট বা তার বেশি জনগণ যে কোনো ভারতীয় ভাষায় পড়তে, লিখতে ও মৌলিক গণিত করতে পারে, তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হয়। কেরালা ছিল প্রথম রাজ্য, উনিশশো একানব্বই সালে হয়েছিল, সাক্ষরতার হার ছিল ninety point nine zero percent উনিশশো একানব্বই এর সেন্সাস অনুযায়ী। উল্লাস দু হাজার বাইশ অনুযায়ী নবভারত সাক্ষরতা কর্মসূচি চালু করেছে সরকার, আমরা জানি উল্লাসটা, এবং এটা অনুযায়ী যদি কোনো স্টেট বা ইউটি এর নাইনটি ফোর পার্সেন্ট বা তার বেশি জনসংখ্যা কার্যকরভাবে স্বাক্ষর হয়, তবে তাকে পূর্ণ কার্যকর স্বাক্ষর রাজ্য বলা হয়। উল্লাস প্রকল্পের পাঁচটা এলিমেন্ট রয়েছে, এটা মনে রাখতে পারো। Critical life skills, basic education, vocational skills, counting education, foundational literacy and numeracy. Ladakh দেখো এখানে প্রথম স্থানে কার্যকর সাক্ষরতা অর্জনকারী রাজ্য বা ইউটি সমূহ আমরা যদি দেখি, এক নম্বরে লাদাখ, তারপরে মিজোরাম, তারপর গোয়া, তারপর ত্রিপুরা, সর্বশেষে তৃতীয় রাজ্য। উল্লাস বা এনআইএলপি, উল্লাস বা এনআইএলপি যেটা, মানে নবভারত সাক্ষরতা কর্মসূচি। পনেরো বছর বা তার ঊর্ধ্ব বয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে যারা প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে তাদের জন্য কার্যকরী সাক্ষরতার সুযোগ প্রদান, এটাই হচ্ছে এটার উদ্দেশ্যই উল্লাস বা এনআইএলপি, যেটা নবভারত সাক্ষরতা কর্মসূচি। দু হাজার বাইশ থেকে দু হাজার সাত সাল পর্যন্ত মেয়াদ, পাঁচ বছর ব্যাপী একটা কেন্দ্রীয় প্রকল্প এটা। এর জন্য এক হাজার সাঁইত্রিশ দশমিক নয় শূন্য কোটি টাকা বরাদ্দ, তার মধ্যে কেন্দ্রের সাতশো কোটি, রাজ্যের তিনশো সাঁইত্রিশ দশমিক নয় শূন্য কোটি। রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল নিজেরা লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে পারে কার্যকরী সাক্ষরতা অর্জনের জন্য। সমাজভিত্তিক আর স্বেচ্ছাসেবী অংশগ্রহণের মাধ্যমে কার্যক্রম বাস্তবায়িত হয়, এগুলোই হচ্ছে এর মূল বৈশিষ্ট্য। প্রাপ্তবয়স্কদের সাক্ষরতা বাড়াতে টেকসই শিক্ষা নিশ্চিত করার উপর জোর। এরপরে চলে আসবো আমরা ত্রিপুরা নিয়ে একটু স্ট্যাটিক জিকেতে। ত্রিপুরা গঠিত হয় উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি। ত্রিপুরার রাজধানী আগরতলা। আন্তর্জাতিক সীমানা উত্তর, পশ্চিম আর দক্ষিণে বাংলাদেশ, পূর্বে মিজোরাম, উত্তর পূর্বে আসাম। টোটাল আটটা জেলা রয়েছে। সরকারি ভাষা বাংলা, ইংরাজি এবং কোকবোরক। বিধানসভার ষাটটা আসন, রাজ্যসভার একটা, লোকসভার দুটো আসন, হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি। প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং আর বর্তমান মুখ্যমন্ত্রী Manik Saha. State animal fierce langur, state bird green imperial pigeon, state tree agar. Miu awandru ত্রিপুরার ঐতিহ্যবাহী খাবার। নেক্সট, দু হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন রিপোর্ট অনুযায়ী সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্ক ভারতের অবস্থান কত? এই নেটওয়ার্কে ভারতের অবস্থান নিরানব্বইতম। এটা অ্যাকচুয়ালি করে এটা, ঠিক আছে। দেখো এখানে যেটা বলতে চাইছি যে sustainable development solution network S D S N এর এটা রিপোর্ট, তো সেই অনুযায়ী ভারত রয়েছে নিরানব্বইতম স্থানে। অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক এটাকে তোমার হচ্ছে প্রকাশ করে। এটা টেন্থ এডিশন ছিল এই রিপোর্টের, financing sustainable development to two zero twenty thirty and mid century, দু হাজার পঁচিশের জুনেতে রিলিজ হলো। দু হাজার পঁচিশ সালে অবস্থান আমাদের ভারতে নিরানব্বই মানে তম স্থানে রয়েছে একশো তিরানব্বইটা দেশের মধ্যে, score sixty six point nine five. আর দু হাজার চব্বিশ সালে নিরানব্বইতম স্থানে ছিল, একশো মানে একশো নতম স্থানে ছিল দু হাজার চব্বিশে, সেখান থেকে এবছর নিরানব্বইতম স্থানে এলো। আর ভারত প্রথমবারের মতো এসডিজি শীর্ষ সূচক শীর্ষে একশোতে প্রবেশ করেছে আর কি, এই যে নাইনটি নাইন হয়েছে।
এক নম্বরে Finland, score eighty seven point zero two, দু নম্বরে সুইডেন, তিন নম্বরে ডেনমার্ক, চার নম্বরে জার্মানি, পাঁচ নম্বরে ফ্রান্স আর আমাদের ভারত নিরানব্বই নম্বরে। এই United Nation Sustainable Development Network সম্পর্কে আমরা একবার দেখে নিই। এর প্রেসিডেন্ট জেফ্রি ডি স্যাচ রয়েছেন, headquarter New York, United States of America. এটা দু হাজার বারোতে এস্টাবলিশড হয়। দু হাজার পঁচিশ সালের এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারত মোট কতগুলো পদক জিতেছে? ভারত মোট সাতাশটা পদক জিতেছে। থাইল্যান্ডে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারতীয় শাটলাররা সাতাশটা পদক জিতেছে, চারটে সোনা, দশটা রূপো আর তিনটে ব্রোঞ্জ। চ্যাম্পিয়নশিপে এটা ভারতের সেরা পারফরম্যান্স। রিতেশ কুমার পুরুষদের সিঙ্গেলসে জিতেছে। রিতেশ কুমার আর থুলাসিমাথি মুরুগেশন মিশ্র ডাবলস মিক্স ডাবলসে জিতেছেন। মনীষা রামাদাস মহিলাদের সিঙ্গেলসে জিতেছেন। রিতেশ কুমার আর সুকান্ত কদম পুরুষদের ডাবলসে জিতেছেন। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, রেলওয়ের জন্য স্পেশাল তৈরি করা তোমাদের বিশ্বের ভূগোলের সাতশো জিকে প্লাস ওয়ান লাইনার প্রশ্ন, এরকম রেলওয়ে স্পেশাল স্ট্যাটিক জিকের thousand plus G K one liner and world হিস্ট্রির ছশো plus G K one liner P D F বা এই ধরনের জিকের পিডিএফ বা মান্থলি ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, এগুলো সমস্তটা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশানে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে কালেক্ট করতে পারো। এছাড়া কোর্স সেকশানে এই কোর্সগুলোতে তোমরা ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিশন নিতে পারো। আর এই রিলেটেড যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করেও ভর্তি হতে পারো। রেল, এসএসসি, স্টেটের বিভিন্ন এক্সামের জন্য জিকে ফাউন্ডেশন ব্যাচ, পুলিশ, এছাড়া W B S S C group C, group D, এই সমস্ত কিছু প্রিপারেশনই তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে চলছে। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই জয়েন হয়ে নাও নলেজ অ্যাকাউন্টে, ওখানেও তোমাদের আমি নোটস প্রোভাইড করছি। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করবে Knowledge Account, আর অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা অ্যাপ ডাউনলোড করে নাও। পরের প্রশ্ন, সম্প্রতি কোন দুটো আন্তর্জাতিক সংস্থা যৌথভাবে বাংলাদেশকে দেড় বিলিয়ন ডলার ঋণ অনুমোদন করেছে? ওয়ার্ল্ড ব্যাংক আর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। ঋণের মোট পরিমাণ ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। ব্যাংকিং খাতের সংস্কার, জলবায়ু পরিবর্তন মোকাবিলা আর অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন প্রকল্পে সহায়তা করাটাই উদ্দেশ্য। এখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কন্ট্রিবিউশন হচ্ছে নাইন হান্ড্রেড মিলিয়ন মার্কিন ডলার আর ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলার নীতিভিত্তিক ঋণ। ব্যাংকিং খাতে সুশাসন, সম্পদের মান এবং স্থিতিশীলতা জোরদার করাটাই হচ্ছে লক্ষ্য। চারশো মিলিয়ন ডলার জলবায়ু স্থিতিস্থাপক আর অন্তর্ভুক্তিমূলক উন্নয়নকে উৎসাহিত করার জন্য। ঋণের পরিমাণ টোটাল ছশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার বিশ্ব ব্যাংক যেটা দিচ্ছে। গ্যাস সরবরাহ বৃদ্ধি আর করাবায়ুর মান উন্নত করা।
মানে জলবায়ুর মান উন্নত করা, মানে গ্যাস সরবরাহ এবং বায়ুর মান উন্নত করার জন্য। ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয় নাইনটিন ফর্টি ফোরের seven July, headquarter Washington D C, মার্কিন যুক্তরাষ্ট্র, সভাপতি অজয় বঙ্গ, ব্যবস্থাপনা পরিচালক এবং সিএফও অংশুলা কান্ত, আর প্রধান অর্থনীতিবিদ ইন্দ্রমিত গিল। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার মান্দালয়ং সিটি, ফিলিপিন্সের, প্রতিষ্ঠা nineteen December nineteen sixty six, সভাপতি মাসাতো কান্দা, সদস্যপদ ঊনসত্তরটা দেশ। বাংলাদেশ সম্পর্কে আমরা যদি একটু দেখে নিই, ভারতের পাঁচটা রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত আছে। সব থেকে বেশি আছে পশ্চিমবঙ্গের সাথে, আর সব থেকে কম আছে আসামের সাথে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরামের সাথে রয়েছে বাংলাদেশের সীমানা। এর রাজধানী ঢাকা, মুদ্রা টাকা, Chief adviser Muhammad Yunus, chief justice Syed Rifat Ahmed, রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, যাকে জাতির পিতা বলা হয় বাংলাদেশের। স্বাধীনতা দিবস twenty six March nineteen seventy one, সরকারি ভাষা বাংলা, সংসদের নাম জাতীয় সংসদ, আর সংসদে আসন সংখ্যা তিনশো পঞ্চাশ। ন্যাশনাল অ্যান্থেম আমর আমার সোনার বাংলা, written by Rabindranath Tagore. National sports kabaddi, national animal Royal Bengal tiger, national flower water lily, national poet Kazi Nazrul Islam, সর্বোচ্চ শৃঙ্গ কেওক্রাডং, বিখ্যাত নদী যমুনা, তিস্তা, ফেনী, মুহারি, মেঘনা। আর ভারত আর বাংলাদেশের মধ্যে প্রধান প্রতিরক্ষা মহড়া হচ্ছে সম্প্রীতি, বঙ্গোসাগর, এগুলো। মৈত্রী এক্সপ্রেস বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে সংযোগকারী প্রথম আধুনিক আন্তর্জাতিক যাত্রীবাহী ট্রেনের নাম। ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। এটা ফোরটিন্থ এপ্রিল দু হাজার আটে স্টার্ট হয়েছিল এই এক্সপ্রেস। বন্ধন এক্সপ্রেস এটাও একটা আন্তর্জাতিক যাত্রীবাহী ট্রেন, যেটা ভারতীয় শহর কলকাতার বাংলাদেশি শহর খুলনার মধ্যে চলাচল করে। আর বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের একটা অংশ ছিল, পূর্ব পাকিস্তান হিসাবে। মারফাতি সং বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী লোকসঙ্গীত, এটা এসেছিল তোমাদের দু হাজার উনিশে পরীক্ষায়। প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। Champion of Digital Media Award South Asia two zero two five খেতাব কোন সংবাদপত্র জিতেছে? এটা জিতেছে the Hindu. One I F R A Digital Media Awards South Asia দু হাজার পঁচিশ, এটাই ছিল ইভেন্ট যেটা আয়োজন করেছিল World Association of News Publishers, চেন্নাইয়ে হয়েছিল আঠেরোই জুন দু হাজার পঁচিশে। দ্য হিন্দু জিতেছে মোট দশটা পুরস্কার, তার মধ্যে চারটে সোনা, তিনটে রূপো, তিনটে ব্রোঞ্জ। তারপরে গিফট সিটি গুজরাটে অবস্থিত কুইন্স ইউনিভার্সিটি বেলফাস্টের প্রথম ডিন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অধ্যাপক এম সতীশ কুমার।
মূল উদ্দেশ্য ভারত যুক্তরাজ্যের একাডেমিক সহযোগিতা আরও জোরদার করা। অধ্যাপক এম সতীশ কুমার নিযুক্ত হয়েছেন কিউইউবি এর গিফট সিটি ক্যাম্পাসের প্রথম ডিন হিসাবে। দায়িত্ব নেবেন জুলাই দু হাজার পঁচিশে। কুইন্স ইউনিভার্সিটি বেলফাস্ট হবে গিফট সিটিতে উপস্থিতি স্থাপনকারী প্রথম রাসেল গ্রুপ বিশ্ববিদ্যালয়। এটা ভারত ইউকে শিক্ষা সম্পর্কের একটা মাইল ফলক। নেক্সট, তফসিলি উপজাতি শিক্ষার্থীদের কম্পিউটার দক্ষতা আর উচ্চশিক্ষার নির্দেশনার জন্য দিল্লি ইউনিভার্সিটি কোন স্কিম চালু করেছে? জয় হিন্দ স্কিম চালু করেছে। দিল্লি বিশ্ববিদ্যালয় তফসিলি উপজাতি এবং শিক্ষার্থীদের কম্পিউটার দক্ষতা, মানে তপশিলি উপজাতি যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে কম্পিউটার দক্ষতা আর উচ্চ শিক্ষার জন্য এই জয় হিন্দ স্কিমটা চালু করেছে। এটার লক্ষ্য দেশের বিভিন্ন স্থান থেকে আসা একটি এসটি শিক্ষার্থী যারা আছে তাদের কম্পিউটার প্রশিক্ষণ আর উচ্চশিক্ষার সুযোগ দেওয়া। Next, Swarna Andhra at the at two zero মানে টোয়েন্টি ফর্টি সেভেন এই উদ্যোগটা কোন রাজ্য সরকার চালু করেছে? এটা করেছে অন্ধ্রপ্রদেশ। Swarna Andhra at twenty forty seven উদ্যোগের মূল লক্ষ্য রাজ্যের অর্থনীতি আর শাসন ব্যবস্থার উন্নয়ন। এই উদ্যোগটা রাজ্যকে কুশাসন থেকে সমৃদ্ধিতে রূপান্তরিত করার লক্ষ্যে কাজ করবে। স্বর্ণ অন্ধ্র উদ্যোগ পি ফোর মডেলের উদ্দেশ্যে দারিদ্র দূরীকরণ সূচক একটা মানে প্রকল্প বা উদ্যোগ। অন্ধ্রপ্রদেশ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে দারিদ্র দূরীকরণের জন্য ট্রাই করবে, জিরো পভার্টি পি ফোর নীতি। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় নাইনটিন ফিফটি থ্রিতে। রাজধানী অমরাবতী, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক আর পূর্বে বঙ্গোপসাগর। টোটাল ছাব্বিশটা জেলা, সরকারি ভাষা তেলেগু। বিধানসভার একশো পঁচাত্তরটা আসন, রাজ্যসভার এগারোটা, লোকসভার পঁচিশটা আসন। অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট অমরাবতী। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী আর বর্তমান রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির। প্রথম মুখ্যমন্ত্রী টি প্রকাশম, বর্তমান মুখ্যমন্ত্রী N Chandrababu Naidu. State animal black buck, state bird rose ringed parakeet, state tree neem. উৎসব যদি দেখি, ভীষ্ম একাদশী, দাক্ষিণাত্য উৎসব, তেলেগু নববর্ষ, উগাড়ি, শ্রীরামনবমী, বিনায়ক চতুর্থী, দুর্গা। লোকনৃত্য কুচিপুড়ি, কুচিপুড়িটা যদিও তোমার ক্লাসিক্যাল, এছাড়া অন্ধ্রনাট্যম, বীরনাট্যম, কোলাট্টম রয়েছে। পাপিকোন্ডা, রাজীব গান্ধী এবং শ্রী ভেঙ্কটেশ্বরা ন্যাশনাল পার্ক এখানকার ন্যাশনাল পার্ক। আর বিখ্যাত মন্দির এখানকার হচ্ছে ভগবান ভেঙ্কটেশ্বর ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির, বীরভদ্র মন্দির, শ্রী ভ্রমরাম্বা মল্লিকার্জুন মন্দির, অহল অহবিলাম মন্দির, এগুলো। তারপরে কোন রাজ্য সরকার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দিকে বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসাবে ঘোষণা করেছে? মহারাষ্ট্রকে।
মহারাষ্ট্র সরকার একটা নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে মারাঠি আর ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে পঞ্চম থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানোটাকে বাধ্যতামূলক করেছে। সংশোধিত সরকারি প্রস্তাব অনুসারে হিন্দি সাধারণত তৃতীয় ভাষা হিসাবে পড়ানো হবে। এই government resolution N E P two zero two twenty টোয়েন্টির সাথে সামঞ্জস্যপূর্ণ। ভাষা নির্বাচনে যদি প্রতি শ্রেণীতে কমপক্ষে কুড়ি জন শিক্ষার্থী অন্য ভারতীয় ভাষা চায়, তাহলে তারা বিকল্প ভাষা বেছে নিতে পারবে। সরকার শিক্ষক প্রদান করবে বা অনলাইন শিক্ষা দেবে। এনইপি টোয়েন্টি টোয়েন্টি আর তিন ভাষা সূত্র এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী শিক্ষার্থীদের তিনটি ভাষা শেখা বাধ্যতামূলক, এর মধ্যে কমপক্ষে দুটো ভাষা ভারতীয় হতে হবে। পূর্বের নীতির তুলনায় পরিবর্তন যেটা নাইনটিন সিক্সটি মানে এইটে আমরা যদি দেখি, যেটা ছিল হিন্দি, ইংরাজি আর একটা আঞ্চলিক ভাষা বাধ্যতামূলক ছিল, কিন্তু এই নতুন এডুকেশন পলিসিতে দু হাজার কুড়িতে ভাষা বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। রাজ্য আর শিক্ষার্থীরা নিজেদের পছন্দ মতো ভাষা নির্বাচন করতে পারবে। তারপরে স্কেচার্স ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কোন বলিউড অভিনেতা? কার্তিক আরিয়ান। ব্র্যান্ডের hands free slip in footwear লাইনের প্রচারের জন্য। আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। ভারত থেকে প্রথম মিস ইউনিভার্স শিরোপা জিতেন সুস্মিতা সেন, আর গরম পানি অভয়ারণ্য এটা রয়েছে আসামে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, the line of actual control Bharat আর অন্য কোন দেশের মধ্যে সীমান্ত, আর লাইন অফ কন্ট্রোল এলএসি হচ্ছে ভারত এবং কোন দেশের মধ্যে একটা কার্যকর সীমান্ত। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো একবার কুইক রিভাইজ করে নেবো। Twenty fifth June two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? দু হাজার পঁচিশ সালের গডেল পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? ঈশান চট্টোপাধ্যায় আর ডেভিড জুকারম্যান। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত অভিযানের কোড নাম কি ছিল? Operation midnight hammer. Padmashri পুরস্কারপ্রাপ্ত অরণ্য ঋষি মারুতি সীতামপল্লী তিরানব্বই বছর বয়সে মারা গেলেন। কোন সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতীয় নৌবাহিনী কর্তৃক কমিশন করা প্রথম anti submarine warfare shallow water ক্রাফটের নাম কি? I N S Arnala. Pension Fund Regulatory and Development Authority chairperson হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শিব সুব্রমণিয়াম রমন। ভারত কোন দেশের সাথে দেশীয়ভাবে ফ্যালকন টু থাউজেন্ড জেট তৈরির জন্য চুক্তি স্বাক্ষর করেছে?
ফ্রান্স। ভাষিনী হলো একটা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ভাষা অনুবাদ প্ল্যাটফর্ম, যেটা কোন মন্ত্রণালয় দ্বারা তৈরি করা হয়েছে? ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। রেডিট এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সচিন তেন্ডুলকার। কোন বলিউড অভিনেত্রী New India sorry New Delhi twenty twenty five World Para Athletics চ্যাম্পিয়নশিপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে মনোনীত হয়েছেন? কঙ্গনা রানাওয়াত। প্রতি বছর তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালন করা হয়। আন্তর্জাতিক অলিম্পিক দিবস টোয়েন্টি টোয়েন্টি ফাইভের থিম কি? Let's move. Bharat সরকার কোন বছরের মধ্যে দেশে নকশালবাদ সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্য নির্ধারণ করেছে? Thirty first March two zero two six. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.